সব কিছুতে আল্লাহ এবং আল্লাহ রসুলের আইন অনুযায়ী আমাদেরকে চলতে হবে। এ উম্মত, এই জন্য কবরের প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করে নাও, করে নাও। বিশ্ব নবীর আল্লাহর নবীর জামাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গিয়ে খুব কাঁদতেন, এত কাঁদতেন, এত কাঁদতেন, লম্বা লম্বা দাড়ি গলে সমস্ত ভিজে যেত। হযরত উসমান গনিকে প্রশ্ন করা হলো, হে ভাই উসমান, তোমার সামনে জান্নাত জাহান্নামের কথা হয়, তোমার সামনে জান্নাত জাহান্নামের কথা হয়, উসমান ভাই রে, তুমি কেন এরকম তো কাঁদো না, কোনোদিন দেখি নাই, কেন তুমি আজকে এত ক্রন্দন কেন ভাই উসমান? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই আমার, ও পর্দালে মা ও বোনেরা, হযরত উসমান বলছেন, ভাই রে, আমি একটা এমন আমি একটা এমন ভবিষ্যৎবাণী বিশ্বনবী করে গেছেন, এই কবরটা হলো প্রথম মঞ্জিল, এই কবরটা হলো প্রথম স্টেশন, এই কবর থেকে যে বেঁচে যাবে, যতগুলো আসর মিজান পুলসিরাত আছে সমস্ত জায়গা থেকে বেঁচে যাবে। কবর হলো প্রথম স্টেশন, প্রথম জায়গা। বন্ধুরে আমার, এই জন্য হযরত উসমানে ওই জায়গাতে বসে কাঁদতে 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 সমস্ত দাড়ি মোবারক বইয়ে দিত। ভাই আমার, বলুন তো একবার, আমরা কে কবরের পাশে যায় কাঁদে? আমরা তো মাটি দিয়ে চলে আসলাম, আজকে বাবাকে, আজকে চাচাকে, আজকে আত্মীয় স্বজনকে, কিন্তু একবারও মনে হয় না যে একটুকে দোয়া করে কবরের কাছে গিয়ে জিয়ারাত করি। ভাই রে, তুমি কি একবারও ভাবো না যে আজকে আমিও কবে চলে যাব, আজকে অমুক লোক অর্ডার হয়ে গেল।